আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। দেখতেছেন এগুলো হচ্ছে জানালা এবং বারিন্দার পিলার। এই যে দেখছেন বারিন্দার 6 ইঞ্চি পিলারের মাথা, এটি হলো মাথা, গোড়া, এই যে বডি। আপনারা যদি এসব ডিজাইন নিতে চান আপনার বাড়ির সৌন্দর্য বাড়াতে, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। দেখতে পারছেন আমাদের যে মালগুলো, আমরা এসব মালামাল অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি করে থাকি। দেখতেছেন অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং আমাদের কাজগুলো। অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা বাংলাদেশে প্রত্যেক জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন পিলার রয়েছে, বিভিন্ন সাইজের পিলার রয়েছে। আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আপনার বাড়ি সৌন্দর্য বাড়াতে। আমরা বাংলাদেশের সকল জেলায়
আচ্ছা, তো তোমার এই
হোম ডেলিভারি দেওয়া হয় এসব মালামাল।
আর নাহলে এই
আমাদের কাছে বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে।
এই দেখো উঠতেছে, এটা সামনে দিকে সামনে কয় নি, তাহলে নৌকা গল্প নেই।
আপনারা আমার কাছ থেকে এসব ডিজাইন সংগ্রহ করুন, অল্প মূল্যে, দামে ভালো,
নাহলে আল্লাহ নামাবে, হ্যাঁ নামাইবো না কি বাদে। আর সাতটা জায়গা ধরে জায়গা
মালও ভালো আছে, দামও কম রাখবো ইনশাল্লাহ।
সামনে উঠতেছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।